Hello friends, welcome back to my channel. ভাবছো তো এতদিন কোথায় ছিলাম? বাড়িতেই ছিলাম, শরীর খুব অসুস্থ ছিল, তাই কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আর কাজেও একটু ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে দেখাও হয়নি, কথাও হয়নি। বিশ্বাস করো আমিও ভালো ছিলাম না, তো ভিডিও করিনি, করতে পারিনি। আর এখন শরীরটা একটু ভালো আছে, তাই আমি এখন ভিডিও আপলোড করতে বসে পড়েছি। তো আমি এখন রেডি হয়ে গেছি, দেখো যাচ্ছি। কোথায় যাচ্ছি? যেখানে আমি সবসময়ই যাই সেখানেই যাচ্ছি, তোমরা দেখতে পাবে, আমার সাথে থাকো। তো আমি আর দিদি এখন বেরিয়ে পড়েছি। ঠান্ডাটা বাইরে প্রচুর ঠান্ডা, কিন্তু যেহেতু গাড়ির মধ্যে আছি এই জন্য আমি সোয়েটার টোয়েটার কিছু পরিনি। তো আমি আর আমার দিদি এখন ফটো তুলে ভিডিও করে করে যাচ্ছি। রাস্তায় যেতে যেতে দেখলাম খঞ্চি সাইডে একটা কি একটা পুজো হচ্ছে, কালী পুজো হবে, কারণ কালী পুজোর গান বাজছিল, তাই তোমাদেরকে বলে দিলাম এখানে কালী পুজো হচ্ছিল। তারপরে এসে গেলাম চাগ্রাম বলে একটা চায়ের জায়গা। এখানে খুব শুধু চাই পাওয়া যাচ্ছিল, আর কিছু তো আমি দেখিনি, পরে পরে হবে। বিল্ডিংটা অনেক বড়, কনস্ট্রাকশনের কাজ চলছে। তো তারপরে এসে গেলাম airport. airport এর একটা কাহিনী তো আমার সাথে আছেই আছে। তো আমার লাইফে কোনো দিন ফ্লাইট চড়া হয়নি, মানে আমি উঠিই নি, আর ওঠার কোনো প্রশ্নও ওঠে না, কারণ আমি তো এখান থেকে কোথাও যাব না, হাজব্যান্ডকে নিতে আসি আর যাই। এটা আমার লাইফে খুব মানে কষ্ট দুঃখ বলতে পারো আছে যে ফ্লাইটে আমি উঠতে পারছি না, কিছুতেই আমার দ্বারা হচ্ছেই না। জানি না ভগবান কপালে রেখেছে কি রাখেনি, হয়তো নেই, এটাও হতে পারে। তো আজকের ভিডিও এই অবধি।